আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হলো বেশ কয়েকটি এয়ারেটর এখানে রয়েছে। মোল্লা ফিশারিজ 2500 নারায়ণগঞ্জে আমাদের 4 প্যাডেল হুইল এয়ারেটর রয়েছে, সার্জ এয়ারেটর রয়েছে এবং ফাউন্টেন এয়ারেটর রয়েছে। তো এই এয়ারেটরগুলো সবগুলোই তারা আমাদের কাছ থেকে নিয়েছে এবং একটি পুকুরে সেট করেছে। সেই ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই সকল এয়ারেটরের বৈশিষ্ট্য এবং দাম সম্পর্কে জানবো এই ভিডিওতে। প্রথমে আমরা 4 প্যাডেল হুইল এয়ারেটর সম্পর্কে বলি। 4 প্যাডেল হুইল এয়ারেটর এটি 2 হর্স পাওয়ারের মোটর, 220 ভোল্টে চলে। এটি ঘন্টায় 2.5 থেকে 3 কেজি অক্সিজেন প্রডিউস করতে সক্ষম এবং এটি সাধারণত আপনার 1 একর পুকুরে ব্যবহার করা যায়। আর পাশে আপনারা দেখতে পাচ্ছেন ফাউন্টেন এয়ারেটর ঝর্ণা। দেখুন দুইটি ঝর্ণা বা ফাউন্টেন এয়ারেটর রয়েছে। ফাউন্টেন এয়ারেটর এগুলো 1.5 হর্স পাওয়ার 2 হর্স পাওয়ারের মোটর হয়ে থাকে। এগুলো সাধারণত 1.5 কেজির মতো অক্সিজেন প্রডিউস করে ঘন্টায়। আর একদম কোনায় আপনারা দেখতে পাচ্ছিলেন সার্জ এয়ারেটর। এই সার্জ এয়ারেটরটি সাধারণত ঘন্টায় 2.5 থেকে 3 কেজি অক্সিজেন প্রডিউস করে। এটিও 2 হর্স পাওয়ারের মোটর এবং 220 ভোল্টে চলে এবং এটি আপনার সাধারণত 1 একর পুকুরে ব্যবহার করা যায়। যদি আপনার পুকুরে মাছের ঘনত্ব দ্বিগুণের বেশি হয় তাহলে অনেক সময় একের অধিক এয়ারেটর ব্যবহার করতে হয়। তো সে কারণেই আমরা প্রয়োজন অনুযায়ী এয়ারেটরগুলো ব্যবহার করব। 4 প্যাডেল হুইল এয়ারেটরের প্রাইস রয়েছে 45,000 টাকা, সার্জ এয়ারেটরের প্রাইস রয়েছে 39,000 টাকা এবং ফাউন্টেন এয়ারেটরের প্রাইস রয়েছে 18,000 টাকা। এয়ারেটরগুলো সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ সবাইকে।